এই গল্পে একজন ব্যক্তি বরফের টুকরো মুখে নিয়ে চুষে, তারপর তা বের করে ঠোঁটের উপর ঘষে। এতে সে খুবই আনন্দ পায়। এরপর সে বরফ চিবিয়ে খেয়ে ফেলে এবং প্লেটের অবশিষ্ট বরফও চুষে নেয়, কিন্তু এতে তার মন ভরে না। শেষে সে ফ্রিজ খুলে মাথা ঢুকিয়ে ভেতরের পানির ফোঁটা মুখে নেয় এবং মুখে মাখে, যেন একটুও নষ্ট না হয়। এরপর ফ্রিজের তাকের উপর থাকা বরফও জেলির মতো চুষে নেয়। সবশেষে সে ফ্রিজে ঢুকে পড়ে এবং আর বের হতে চায় না। এই অবস্থায় তার আসার কারণ তার দলের এক বন্ধুর জন্য। একদিন বন্ধুর নির্দেশে উইলিয়াম এক শিল্প সংগ্রাহকের বাড়িতে ঢুকে পড়ে। বিশ বছর ধরে চুরি করলেও সে কখনো ধরা পড়েনি। কিন্তু যখন সে বাড়ির মূল্যবান জিনিসপত্র চুরি করছিল, তখন তার বন্ধু তাকে জানায় যে পালানোর জন্য মাত্র সাত মিনিট বাকি। উইলিয়াম তাড়াহুড়ো করে দরজার দিকে যায়, কিন্তু বন্ধুর দেওয়া পাসওয়ার্ড দিয়ে দরজা খোলার চেষ্টা করলে নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় হয়ে যায়। পুরো বাড়ি জুড়ে অ্যালার্ম বাজতে শুরু করে। তখন উইলিয়াম বুঝতে পারে যে তার বন্ধু তাকে ধোকা দিয়েছে। তাড়াহুড়ো করে সে কন্ট্রোল প্যানেল খুলে ফেলে, কিন্তু অ্যালার্ম থামে না, বরং আরও জোরে বাজতে থাকে। শেষে সে স্পিকারের তার কেটে দেয়, বিরক্তিকর শব্দ থেমে যায়। কিন্তু ভাঙা কন্ট্রোল প্যানেল ভবিষ্যতে তার জন্য বড় সমস্যা তৈরি করবে। অজানা উইলিয়াম তখনও বের হওয়ার পথ খুঁজছিল। সে একটি ছুরি দিয়ে দরজার ফাঁকে ঢুকিয়ে দ্রুত কাজ শুরু করে। তার বিশ্বাস ছিল যে ছোট একটি গর্ত করলেই বের হওয়ার উপায় পাওয়া যাবে। কিছুক্ষণের মধ্যে সে পুরো কাঠের প্যানেল খুলে ফেলে, কিন্তু ঠিক তখনই ভাঙা কন্ট্রোল প্যানেলটি গরম করার মোডে চলে যায়। গরমের মধ্যে হিটার চালু হওয়ায় উইলিয়াম ঘামে ভিজে যায়। সে রান্নাঘরে গিয়ে পানি খুঁজতে থাকে, কিন্তু কন্ট্রোল প্যানেল ভাঙার পর পানির কল কাজ করছিল না। উইলিয়াম হাল ছাড়ে না। ফ্রিজ খুলে দেখে সেখানে কিছু মশলার কৌটা, কিছু অবশিষ্ট মাছের ডিম এবং কয়েকটি পচা বিস্কুট ছাড়া কিছু নেই। সৌভাগ্যক্রমে বাড়িতে একটি বড় সুইমিং পুল ছিল, কিন্তু যখন সে পানি খেতে যায় তখনই বুঝতে পারে যে পানিতে জীবাণুনাশক মেশানো আছে, যা পান করা যায় না। তাই সে শার্ট খুলে বসার ঘরের গাছের এলাকায় যায়, কিন্তু সেখানে থাকা স্প্রিংকলারেও পানি ছিল না। শেষে সে ফ্রিজে একটি ছোট বরফের টুকরো খুঁজে পায়। উইলিয়াম সেটি খেয়ে তৃপ্তি পায় এবং আবার উদ্যম নিয়ে দরজা খোঁড়ার কাজ শুরু করে। কিন্তু হঠাৎ করেই সে দেখে ছুরির ডগা কিছুতে আটকে গেছে। উইলিয়াম হাল ছাড়ে না, আবারও দরজার ফাঁকে ছুরি ঢুকিয়ে চেষ্টা করে। তখনই সে দেখে দরজার ভেতরে মোটা স্টিলের প্লেট লাগানো আছে, আর পুরো ঘরটা যেন তার জন্য তৈরি করা একটি সাউন্ডপ্রুফ ও বোম্বপ্রুফ কারাগার। হতাশ উইলিয়াম তখনও তার বন্ধুর উপর ভরসা করে। সে ওয়াকিটকিতে বন্ধুকে সাহায্য চায়, কিন্তু রাত পেরিয়ে গেলেও বন্ধু কোনো সাড়া দেয় না। তখনই সে ছাদের দিকে তাকিয়ে একটি ফাঁক দেখতে পায়। সে বাড়ির দামি আসবাবপত্র ভেঙে ফেলে, তারপর চেয়ারের কাপড় কেটে আসবাবপত্রগুলোকে শক্ত করে বেঁধে ফেলে। নিজেকে নিরাপদ রাখতে সে দুবার দোল খায় এবং তারপর সিঁড়ির মতো করে আসবাবপত্রের উপর উঠে যায়। কিন্তু যখন সে দাঁড়িয়ে হাত বাড়ায়, তখনও দেখে জানালার সাথে অনেকটা দূরত্ব আছে। তাই সে আবার কাজ শুরু করে। কাগজে পরিকল্পনা আঁকতে গিয়ে সে দেখে বাইরে একজন ক্লিনার মজা করে চিকেন বার্গার খাচ্ছে। এতে উইলিয়ামের খিদে বেড়ে যায়। নিজেকে শান্ত রাখতে সে বিস্কুটের পচা অংশ কেটে ফেলে এবং মাছের ডিম দিয়ে খেয়ে ফেলে, যদিও স্বাদ খুবই খারাপ ছিল। তারপর সে স্টোররুমের লোহার দরজা খুলে দেখে সেখানে কিছু প্যাকেটজাত খাবার, কয়েকটি কুকুরের খাবারের ক্যান এবং একটি বড় কাঁচা গরুর মাংসের টুকরো আছে। উইলিয়ামের আনন্দের সীমা ছিল না যখন সে দেখল গাছের এলাকায় থাকা স্প্রিংকলার থেকে পানি বের হচ্ছে। সে তাড়াতাড়ি নিচে নেমে মুখ দিয়ে সেই পানি পান করতে শুরু করে। যদিও পানিতে কিছুটা মাটির স্বাদ ছিল, তবুও সে তৃপ্ত ছিল। এরপর সে বিভিন্ন পাত্র মাটিতে রেখে পানি সংগ্রহ করতে থাকে। এই পানি এবং স্টোররুমের খাবার মিলিয়ে কয়েকদিনের জন্য যথেষ্ট ছিল। খাওয়ার পর সে বাড়ির বড় পর্দা খুলে নেয় এবং বিছানার গদি খুলে ফেলে। গদি এবং বিছানার কাঠামোকে আসবাবপত্রের উপর স্তূপ করে রাখে এবং পর্দা দিয়ে সবকিছু শক্ত করে বেঁধে ফেলে। অনেক কষ্টের পর সে সফলভাবে উপরে উঠে যায়, কিন্তু ছাদে পৌঁছে দেখে কাজটি বিশেষভাবে তৈরি এবং এর ফ্রেম সিমেন্ট দিয়ে আটকানো। উইলিয়াম হতাশ হয়ে পড়ে। এরপর ঘরের তাপমাত্রা দ্রুত এক শূন্য ছয় ডিগ্রি ফারেনহাইটে পৌঁছে যায়। পানির উৎস দ্রুত শেষ হয়ে যায় এবং উইলিয়াম আর সহ্য করতে না পেরে ফ্রিজে ঢুকে পড়ে। ফ্রিজের ভেতরের পানি এবং বরফ চুষে খেতে থাকে। ফ্রিজের ভেতরের সব পানি শেষ হয়ে গেলে সে আরাম করে ফ্রিজে শুয়ে পড়ে এবং চোখ বন্ধ করে। কিন্তু কিছুক্ষণ পর সে হঠাৎ করে কান্নায় ভেঙে পড়ে। তার চোখের জল কিছুটা অনুশোচনা এবং হতাশা প্রকাশ করে। কন্ট্রোল প্যানেল উইলিয়ামের অবস্থা বুঝতে পেরে স্বয়ংক্রিয়ভাবে ঠান্ডা করার মোডে চলে যায়। ঠান্ডা বাতাসের স্পর্শে উইলিয়াম আরাম করে ঘুমিয়ে পড়ে। সকালে সে একটি ক্রিস্টালের ফুলদানি দেখে এবং পালানোর নতুন আশা পায়। সে দানিটি ভেঙে দুটি মসৃণ কাচের টুকরো নেয়, কাপড় দিয়ে মোড়ায় এবং টেপ দিয়ে আটকায়। তারপর সে নিজের তৈরি সুরক্ষা চশমা পরে আসবাবপত্রের স্তূপে উঠে যায়। বাম হাতে ধারালো রড এবং ডান হাতে চামচ নিয়ে ধীরে ধীরে ছাদের সিমেন্টের ফ্রেম খুঁড়তে থাকে। সুরক্ষা চশমা থাকায় সে দ্রুত কাজ করতে পারে। কিছুক্ষণ পর তার ঘাড় ব্যথা হয়ে যায়। বিশ্রাম নিয়ে সে আবার কাজ শুরু করে। অবশেষে একটি ছোট গর্ত করতে সক্ষম হয়, কিন্তু দেখে ফ্রেমের নিচে স্ক্রু লাগানো আছে। সে নিজেকে সান্ত্বনা দেয় যে এটি মাত্র চারটি স্ক্রু। একদিন সময় নিয়ে সব স্ক্রু খুলে ফেলে, কিন্তু ফ্রেমের নিচে আরও স্ক্রু দেখে হতাশ হয়। তবুও সে খুশি হয় যে এখন শুধু স্ক্রুগুলো খুললেই হবে। স্ক্রু খোলার সরঞ্জাম খুঁজতে গিয়ে সে স্টোররুমে একটি গোপন পথ আবিষ্কার করে। উদ্বিগ্ন হয়ে সে সেই পথে ঢুকে পড়ে, আশা করে যে হয়তো একটি গোপন দরজা খুঁজে পাবে যা দিয়ে পালানো সম্ভব হবে। উইলিয়াম করিডোরের শেষ প্রান্তে পৌঁছে যা দেখল তাতে সে ভয় পেয়ে গেল। সাহস করে ফিরে গিয়ে দেখে সেখানে বাড়ির মালিকের মৃতদেহ পড়ে আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মৃতদেহ থেকে কোনো গন্ধ আসছিল না। সে বুঝতে পারে এটি একটি রাবারের মডেল। তারপর সে রান্নাঘরে গিয়ে খুঁজতে থাকে, কিন্তু কোনো রেঞ্চ খুঁজে পায় না। হতাশ হয়ে সে একটি চেয়ারের পা খুলে নেয় এবং সেটিতে রেঞ্চের মতো একটি খাঁজ তৈরি করে। তারপর সেটি দিয়ে ছাদের স্ক্রু খোলার চেষ্টা করে, কিন্তু কাঠের পা ভেঙে যায়। সে অন্য একটি পদ্ধতি চেষ্টা করে, কাঠের মাঝখানে গর্ত করে এবং আসবাবপত্রের স্তূপে উঠে স্ক্রু খোলার চেষ্টা করে। অনেক কষ্টের পর একটি স্ক্রু খুলতে সক্ষম হয়। এতে তার আত্মবিশ্বাস বাড়ে এবং আরও কয়েকটি চেয়ারের পা ভেঙে চারটি স্ক্রু খুলে ফেলে। ঠিক যখন সে সব স্ক্রু খুলতে যাচ্ছিল, তখন হঠাৎ করে পড়ে গিয়ে পা ভেঙে ফেলে। ফলে তার পালানোর পরিকল্পনা স্থগিত করতে হয়। আরও খারাপ হল, এই সময়ের মধ্যে তার খাবারও শেষ হয়ে যায়, এমনকি কুকুরের খাবারও খেয়ে ফেলে। উইলিয়াম এবার অ্যাকুরিয়ামের মাছগুলোর দিকে নজর দেয়, কিন্তু পুরো মাছ খেতে তার মন চায় না। তাই সে মাছগুলো কেটে ছোট ছোট বল তৈরি করে, কিন্তু মুখে দেওয়ার সাথে সাথেই তার বমি আসতে থাকে। ঠিক তখনই সে পানি খুঁজতে গিয়ে দেখে মনিটরে ক্লিনার বাইরে পরিষ্কার করছে। এটি তার জন্য আশার আলো হয়ে আসে। সে দ্রুত দরজার কাছে গিয়ে ফ্রাইপ্যান দিয়ে দরজায় আঘাত করতে থাকে এবং কাগজের টুকরো বাইরে পাঠানোর চেষ্টা করে, কিন্তু দরজার সাউন্ড প্রুফিং এত ভালো ছিল যে কেউ তার আওয়াজ শুনতে পায়নি। পরের দিন সে খবরের কাগজ ছিঁড়ে টুকরো করে এবং ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আগুন জ্বালায়। তারপর কাপড় এবং চেয়ারের পা দিয়ে একটি মশাল তৈরি করে এবং রান্নাঘরের চুলার উপর উঠে মশালটি স্মোক ডিটেক্টরের দিকে ধরে। কিছুক্ষণ পর অ্যালার্ম বেজে ওঠে এবং বাড়ির ফায়ার সিস্টেম চালু হয়ে যায়। বাড়ির চারপাশ থেকে পানি বের হতে থাকে।
এই সুযোগে উইলিয়াম আবার দরজার কাছে গিয়ে সাহায্য চায়, কিন্তু এত দুর্বল হয়ে পড়েছিল যে ঠিকমতো চিৎকার করতে পারছিল না। পানি বন্ধ হয়ে যাওয়ার পরও কেউ তাকে সাহায্য করতে আসেনি। অনেক সময় পেরিয়ে যায়। উইলিয়াম খুবই দুর্বল হয়ে পড়ে এবং পুরো বাড়িটি যেন একটি জঞ্জালের স্তূপে পরিণত হয়। শেষে সে শেষ স্ক্রুটি খুলতে সক্ষম হয়। সে তার শেষ শক্তি দিয়ে ছাদের বোম্বপ্রুফ কাচটি খুলে ফেলে এবং যাওয়ার আগে বাড়ির মালিকের জন্য একটি ক্ষমা প্রার্থনার চিঠি রেখে যায়।